প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA 2nd semester ইতিহাস মাইনরের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। ভূমিকা: পৃথিবীর ইতিহাসে কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। কালের অমোঘ নিয়মে একদা শক্তিশালী গুপ্ত সাম্রাজ্যকেও পতনের হাত থেকে রক্ষা করা যায়নি। সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্বে উত্তর ও দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চলে যে বৃহৎ গুপ্ত সাম্রাজ্য গড়ে উঠেছিল, অল্পকালের মধ্যেই তা পতনের পথে ধাবিত হয়। কিন্তু কোনো সাম্রাজ্যের উত্থান যেমন একদিন বা আকস্মিকভাবে ঘটে না, তেমনি পতনও একদিনে বা একটি মাত্র কারণে ঘটে না। গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য তাই একাধিক কারণের সমন্বয় খুঁজে পাওয়া যায়। যোগ্য শাসকের অভাব। প্রথম কুমারগুপ্ত এবং স্কন্দগুপ্তের পর আর কোনো শক্তিশালী গুপ্ত শাসকের আবির্ভাব ঘটেনি। ফলে গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করার মতো যোগ্য শাসকের অভাব দেখা যায়। যোগ্য শাসকের অভাবে বুধগুপ্তের পর গুপ্ত সাম্রাজ্য ক্রমশ পতনের দিকে এগোতে থাকে। তাই বলা যায়, যোগ্য শাসকের অভাবই গুপ্ত সাম্রাজ্যের পতন ডেকে আনে। নেক্সট পয়েন্ট, রাজপরিবারে অন্তঃকলহ। গুপ্ত রাজপরিবারে অন্তর্দ্বন্দ্বও ছিল। স্কন্দগুপ্তের মৃত্যুর পর গুপ্ত সাম্রাজ্য বেশ কিছুকাল টিকেছিল সত্য, কিন্তু স্কন্দগুপ্তের মৃত্যুর পর যে সকল শাসকগণ রাজত্ব করেছিলেন তারা হলেন পুরুগুপ্ত, দ্বিতীয় কুমারগুপ্ত, বুধগুপ্ত, বৈনগুপ্ত, ভানুগুপ্ত, নরসিংহগুপ্ত, বালাদিত্য, তৃতীয় কুমারগুপ্ত ও বিষ্ণুগুপ্ত। এই সকল শাসকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন বুধগুপ্ত। গুপ্ত রাজপরিবারের কোনো সুনির্দিষ্ট উত্তরাধিকার আইন ছিল না, ফলে সিংহাসন নিয়ে বারবার দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। স্কন্দগুপ্তের রাজত্ব শেষ হবার পর থেকে 550 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে এতজন গুপ্ত নৃপতির নাম পাওয়া যায়, যা রাজনৈতিক অস্থিরতার চিত্রকেই ফুটিয়ে তোলে। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক অবস্থার ওপর কোনো সাম্রাজ্যের স্থায়িত্ব অনেকাংশে নির্ভরশীল। গুপ্ত রাজারা একসময় ব্রাহ্মণদের প্রচুর নিষ্কর জমি দান করতেন। ধীরে ধীরে রাজকর্মচারীদের বেতনের পরিবর্তেও নিষ্কর জমি দেওয়ার ব্যবস্থা চালু হয়। ফলে এই সব জমির রাজস্ব কোষাগারে জমা না পড়ায় রাজার আয় কম হতো। তাছাড়া স্কন্দগুপ্তের শাসনকালে মালব অঞ্চল গুপ্তদের হাতছাড়া হওয়ার ফলে উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এর ফলে গুপ্ত সাম্রাজ্যের আর্থিক ক্ষতি হয়েছিল। ধীরে ধীরে সেনাবাহিনীর রক্ষণাবেক্ষণ, দৈনন্দিন জীবন কাটানো প্রভৃতির জন্য গুপ্ত রাজারা অর্থের অভাব বুঝতে পারে। তাই বলা যায়, অর্থনৈতিক সংকট গুপ্ত সাম্রাজ্যকে পতনের দিকে ঠেলে দেয়।
নেক্সট পয়েন্ট, প্রাদেশিক শাসনকর্তাদের স্বাধীনতা। প্রাদেশিক শাসনকর্তাদের মধ্যে মন্দাসরের শাসক যশোধর্মন গুপ্ত রাজতন্ত্রের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ ঘোষণা করেন। মৈত্রক শাসক ভট্টরক সৌরাষ্ট্র দখল করে নিজেকে স্বাধীন বলে ঘোষণা করেন। এরপর একে একে কনৌজের মৌখরী বংশ, বলভিতে মৈত্রক বংশ, থানেশ্বরের বর্ধন বংশ ইত্যাদি প্রাদেশিক শাসনকর্তারা গুপ্ত সাম্রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগ নিয়ে বিদ্রোহ ঘোষণা করে এবং নিজেদের স্বাধীন বলে ঘোষণা করে। অভিজাতদের বিলাসব্যসন। বিলাসব্যসনের আধিক্য গুপ্ত রাজপুরুষদের বহুলাংশে কর্মবিমুখ এবং অনর্থক শান্তিকামী করে তুলেছিল। যে অভিজাত শ্রেণীর মধ্য থেকে অতীতে বিচক্ষণ মন্ত্রী ও সুদক্ষ যোদ্ধা সৃষ্টি হয়েছিল, তারাই পরবর্তীকালে বিলাসের স্রোতে গা ভাসিয়ে দেবার ফলে দেশ ক্ষাত্র শক্তি শূন্য হতে শুরু করে। সামরিক দুর্বলতা। গুপ্তযুগে রাজাদের প্রত্যক্ষ নিয়ন্ত্রণে কোনো সুগঠিত সেনাবাহিনী ছিল কিনা তা জানা যায় না। এমনকি হরিষেণ প্রশস্তিতেও গুপ্ত সৈন্যবাহিনীর কোনো উল্লেখ নেই। তাছাড়া বহিঃশত্রুর মোকাবিলা করার মতো অস্ত্র সম্ভবত গুপ্ত রাজাদের ছিল না। অপরদিকে হুনেরা ধাতু নির্মিত অস্ত্র ব্যবহার করত। মনে হয় গুপ্তদের যুদ্ধাস্ত্র খুব উন্নত ছিল না বলেই বহিঃশত্রুর হাত থেকে ওই সাম্রাজ্য রক্ষা করা সম্ভব হয়নি। এছাড়া সেনাবাহিনীর জন্য গুপ্তরা সম্পূর্ণভাবে সামন্তদের ওপর নির্ভরশীল ছিলেন। এমনকি যুদ্ধের অন্যতম প্রধান সরঞ্জাম হাতি ও ঘোড়ার ওপরেও সম্রাটের কোনো একচেটিয়া কর্তৃত্ব ছিল না। বলা যায় সামরিক দুর্বলতা গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান একটি বিশেষ কারণ। উপসংহার। কোনো কালেই বা কোনো দেশেই রাজ্য বা সাম্রাজ্যের স্থায়িত্বের কোনো নজির ইতিহাসে নেই। আরব ঐতিহাসিক ইবন খালদুনের মতে প্রতিটি সাম্রাজ্যের জন্ম আছে, উত্থান আছে, আবার পতনও আছে। গুপ্ত সাম্রাজ্যও এর ব্যতিক্রম ছিল না। হুন আক্রমণ গুপ্ত সাম্রাজ্যের পতনের শেষ অধ্যায় রচনা করেছিল। অভ্যন্তরীণ দ্বন্দ্বে দীর্ণ গুপ্ত সাম্রাজ্য এই আক্রমণ প্রতিরোধে ব্যর্থ হয়। হুন আক্রমণের মোকাবিলা করতে গিয়ে গুপ্ত রাজকোষে ব্যাপক চাপ পড়ে, যা সাম্রাজ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর হয়ে ওঠে।